এই দেখেন, এটা দুধের ওলানটা দেখেন ভাই, ধরে রাখতে পারছে না ভাই।
এ তো মাথা নষ্ট করা ভাই। এ ভাই পাঁচ কেজি না দশ কেজি ভাই?
ভাই গল্প দিলে হবে না, পাঁচ কেজি দশ কেজি দুধ গরু গরু লাগবে ভাই, বরকির দুধ হবে না ভাই, খালি চাপা দিলে হবে না ভাই।
আরে বাস, ওরে বাস ভাই, বিশাল সাইজ, মাথা নষ্ট।
এটা দুই লিটার পাবেন ভাই। জি ভাই, এই দেখেন যত টিপেন অত দুধ ভাই।
এটা কি দুধ ভাই? ভাই এই যে মাশাআল্লাহ ভাই, এ তো খুব মোটা আদার ভাই, এ কি ফায়ার সার্ভিস নাকি?
এই দেখেন দুধ যত টিপেন অত দুধ বাড়াবি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই। জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, ফায়ার সার্ভিস ভাই, প্রত্যেকটা দুধ দেখছেন ভাই।
আরে বাস ভাই, এটা রহমতটা দেখুন, এটা কি ভাই ঝর্ণা নাকি?
জি ভাই, এই দেখেন ঝর্ণা ভাই, এই দেখেন দেখেন ঝর্ণা লাগানি পড়ছে ভাই।
আরে বাস, মাথা নষ্ট,
আজকের ধামাকা সর্বনিম্ন রেট ভাই।
সর্বনিম্ন।
জি, আপনার চ্যানেলে আজ পরিমাণও কেউ দিতে পারেনি ভাই, আমি দিব ভাই এই দামে।
জি জি জি। সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষিশিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখেল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে। কাউসার ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান কাউসার ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল, খাসি, পাঠা রয়েছে সেগুলো দেখাবো। তার আগে চলুন কাউসার ভাইয়ের সাথে সামান্য কিছু আমরা কথা বলে নেবো। আসসালামু আলাইকুম কাউসার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় পেরিয়ে আবারও বৃহস্পতিবার চলে আসলাম।
জি জি ভাইজান। জি ভাই, জি ভাই,
আজকে দর্শকদের জন্য কেমন কেমন ছাগল, পাঠা, খাসির আকর্ষণ রয়েছে, ধামাকা আছে, কি কি কালেকশন থাকবে আজকে, কি জাতের?
আজকে পুরাই ধামাকা আছে ভাই। জি ভাইজান, কালেকশন আছে হরিয়ানা, বিটেল, আপনার কিছু ক্রস বিট আছে, আপনার পাঠা আছে মনসা পূজার জন্য, এগুলো মিলে সব মিলিয়েই আছে।
জি জি। আজকে কিছু বিগ বিগ সাইজের আমি দুধের ছাগল দেখলাম, মন জুড়ানো ছাগল,
জি জি ভাইজান, জি ভাই, গ্যারান্টি সহকারে দুই লিটার দুধ হবে ভাই, দুই লিটার।
দু লিটার, মানে এত পরিমাণ দুধ।
জি, এত পরিমাণ দুধ ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে দর্শকদের অবশ্যই তো দেখাবো, সেক্ষেত্রে প্রাইসটা কেমন থাকবে আজকে?
জি ভাইজান, বল প্রথমেই বলছি পুরাই ধামাকা থাকবে, সর্বনিম্ন রেট ভাই, পাইকারি রেট।
আচ্ছা, সর্বনিম্ন।
আপনার চ্যানেলে আজ পরিমাণ কেউ দিতে পারেনি, আমি এই রেটে দেবো ভাই।
আচ্ছা আচ্ছা, জি জি
আগে দেখবেন, দর্শকের আগে দেখতে হবে, না না দেখলে তো বুঝতে পারবে না দর্শক এটা কম চাইলো না বেশি চাইলো।
জি
পুরা ভিডিও সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন আগে, কাউসার ভাই বেশি চাইছে না কম চাইছে।
জি অবশ্যই।
জি
আর সেক্ষেত্রে এখানে শুধু এসে নিতে পারবে,
জি ভাই, এখানে এসে দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তারা নাম ঠিকানা ফোন নাম্বারে চলে যাবে বাংলাদেশের যে কোনো প্রান্তে।
চৌষট্টি জেলায় পাঠাচ্ছেন।
জি ভাই, চৌষট্টি জেলায় পাঠাচ্ছি।
পূর্বের প্রতিবেদনের কি অবস্থা ছিল?
মোটামুটি খুব ভালো ভাই, আপনার দর্শক তো কারাগারি লাগাই দিছে ভাই, কারাগারি লাগাই দিছে, মানে এক মালের তিন চারজন মানে কাস্টমার।
জি জি জি, মানে কাস্টমার, মানে একটি ছাগলে তিন চারজন কাস্টমার।
জি ভাই, জি জি জি
জি, তা তো অবশ্যই। তো দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল আজকে কাউসার ভাই থাকবে আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্রই মো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে কাউসার ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
নিয়মিত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক পুরো সমাজের সঙ্গে থাকবেন সেটা প্রত্যাশায় শুরু করে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। কাউসার ভাই, শুরুতে চমৎকার ছাগল শুরু করবো আজকে বিটেলের ক্রসবিট, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই। জি ভাই, এটা বিটেলের ক্রসবিট ভাই। জি ভাই। হ্যাঁ ভাই চলছে, খাওয়া দাওয়া চলছে।
ভাইজান বয়সটা কেমন যাবে?
সব মাত্র দুই দাঁত ভাই।
ছয় মাত্র দুই দাঁত।
জি এই যে দেখিয়ে দিই, এই যে দুই দাঁত, সব মাত্র নতুন দুই দাঁত।
এই যে দুই দাঁত। হাইট কেমন যাচ্ছে?
এটা ভাই উনত্রিশ ইঞ্চি হাইট। জি ভাই।
উনত্রিশ ইঞ্চি হাইট। হ্যাঁ, এগুলা বাড়বে।
হ্যাঁ এগুলো বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা ভাই দুই মাস কাছাকাছি।
দুই মাসের কাছাকাছি, তাই না?
জি জি।
কি বাদে হয় বিটের পাড়াতে গেছে।
এটা বিটেল পাঠা ভাই। জি হ্যাঁ রানিং ভাই।
সেক্ষেত্রে ভাই এটা রানিং, রানিং একটু দেখা দেন ভাই।
হ্যাঁ জি দেখিয়ে দিই।
এই যে,
এই যে পূর্বে একটা বাচ্চা দিছে, এই যে দেখেন, যত টিপবেন অত দুধ ভাই।
এই যে দেখুন সুন্দর দুধ রয়েছে। হ্যাঁ,
জি এই যে
এই যে
দুধের কমতি নাই ভাই।
দুধের কমতি নেই।
জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দামটা কেমন নেবেন? মাত্র দশ হাজার পাঁচশো।
দশ।
কাউসার ভাই আকর্ষণীয় ছাগল ভাইজান, কালারফুল।
জি ভাই। জি ভাই, এটাও বিটেলের ক্রস ভাই, কালারফুল। জি
আচ্ছা, এটাও বিটেলের ক্রস।
জি হ্যাঁ মাশাল্লাহ।
খাওয়া দাওয়া মাশাল্লাহ। ভাইজান দাঁতে কয়টা?
এটা এখনো দাঁতে নি ভাই, জিরো সাইজ দাঁত। এই যে দেখিয়ে দিই।
বলেন কি ভাই, জিরো সাইজের দাঁত।
হ্যাঁ জি ভাই।
তো সেক্ষেত্রে এগুলো তো অনেক বাড়বে।
হ্যাঁ এগুলো অনেক বাড়বে ভাই।
এখন হাইট কেমন যাবে?
এটা ভাই এখন তিরিশ ইঞ্চি, তিরিশ ইঞ্চি।
এখন কত? তিরিশ ইঞ্চি।
জি ভাই।
হ্যাঁ, খামার উপযোগী ছাগল কাকে বলে দেখুন।
জি খামার খামার উপযোগী।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা ভাই দেড় মাস।
দেড় মাস।
জি এটা প্রথমবারের মতো।
প্রথমবারের মতোটা। এটার দামটা কেমন নেবেন?
এটা মাত্র এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ থাকবে।
স্বপ্ন খাস থাকবে। কাউসার ভাই অসাধারণ কালারফুল
জি ভাই। জি ভাই, এটা বাঘাতোতা ভাই।
বাঘা তো এটা, তাই না?
জি
এই যে দেখুন খাওয়া দাওয়া মাশাল্লাহ,
মাশাল্লাহ ভাই, দুই পাশে একই কালার।
দুই পাশে এক কালার।
হ্যাঁ এই যে দেখেন, দুই পাশে একই কালার।
এই যে দেখুন ছাগলটা কিন্তু ডবল বডির।
হ্যাঁ ডবল বডি ভাই।
হ্যাঁ, মানে এটা বাচ্চা হবে নাকি ভাইজান?
হ্যাঁ এটা বাচ্চা ভাই।
বাচ্চা কয় মাসের বাচ্চা?
জি এটা ভাই পাঁচ মাস পার হয়েছে।
পাঁচ মাস পার হয়েছে।
জি ভাই অনেক বাড়বে ভাই এগুলো।
এগুলো অনেক বাড়বে। হ্যাঁ, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
এটা মাত্র পড়বে এগারো হাজার টাকা।
মাত্র এগারো হাজার।
এগারো হাজার, মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। কাউসার ভাই বিগ সাইজের একটি ছাগল ভাইজান,
জি ভাই। জি ভাই, এটা হরিয়ানা বিটনের সংমিশ্রণ, সংমিশ্রণ ভাই।
হরিয়ানা বিটলের সংমিশ্রণ। খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে।
জি ভাই, এটা দেখিয়ে দি ভাই, সবেমাত্র চার দাঁত ভাই।
বয়সটা কেমন যাবে? চার দাঁত।
জি ভাই,
আচ্ছা, তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট ভাই তিরিশ ইঞ্চি।
খাওয়া দাওয়া তো অনেক ব্যস্ত ভাই,
হ্যাঁ ভাই, খাওয়া দাওয়া সবটি ছাগল ভাই সুস্থ ভাই, অসুস্থ কোনো ছাগল নেই।
সুস্থ সবল।
জি এটা ভাই দুই মাস হয়নি, কাছাকাছি আছে, দুই একদিন কম বেশি হবে।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে? দু একদিন কম বেশি হবে, তাই না?
জি ভাই।
ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল, দুধের রানী কাকে বলে দর্শক দেখে নিন।
হ্যাঁ রানিং ছাগল দেখিয়ে দিই। হ্যাঁ পূর্বে বাচ্চা ছিল ভাই। দুধের কোনো কমতি নাই ভাই, এই দেখেন দুধ যত দিবেন অত দুধ বাড়াবি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
এই যে মাশাআল্লাহ ভাই, এ তো খুব মোটা আদার ভাই, এ কি ফায়ার সার্ভিস নাকি?
জি ভাই হ্যাঁ হ্যাঁ ভাই ফায়ার সার্ভিস ভাই। এই দেখেন ওলানটা দেখেন ভাই।
আরে বাস, বিশাল সাইজ।
জি ভাই।
হ্যাঁ, দুধের কমতি থাকবে না।
জি ভাই, বাচ্চা খাওয়ার পরে দুধ বাঁচবে বাঁচবে ভাই।
দামটা কেমন নেবেন?
এটা মাত্র পড়বে বারো হাজার টাকা ভাই, বারো হাজার টাকা।
মাত্র পড়বে বারো হাজার টাকায়।
জি ভাই,
সম্পূর্ণ দিচ্ছেন
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দিচ্ছি ভাই।
মাত্র পড়বে বারো হাজার। একটা বাচ্চা কিনতে গেলেও কিন্তু পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে, সেক্ষেত্রে রানিং গাভীন দুধের ছাগল।
পনেরো থেকে বিশ হাজার টাকা লাগে। জি,
তো এরকম সবথেকে কম রেটে পেতে হলে কি করতে হবে ভাই?
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটা দেখতে হলে পেজটা ফলো করে রাখতে হবে।
তাহলে এরকম
লিট নিত্য নতুন এরকম কম রেটের ছাগল পাবেন ভাই।
কাউসার ভাই একেবারে সুন্দর একটি ছাগল, এবার বিটেলের ক্রস।
জি ভাই, জি ভাই, বিটেলের ক্রস ভাই। জি ভাই,
হ্যাঁ, কালারটা কিন্তু ঘিয়া কালার।
জি ভাই,
হ্যাঁ, সুন্দর একটি কালার।
জি হ্যাঁ, খাওয়া দাওয়া চলছে ভাই, জরাই খাচ্ছে ভাই।
তো খাওয়া দাওয়া মাশাআল্লাহ জরায় খাচ্ছে। তো ভাইজান এটার বয়সটা কেমন যাবে দেখে দিবেন?
জি, এটা দেখিয়ে দি ভাই, এটা চার দাঁত ভাই, এই দেখেন।
কথায় না কাজে বিশ্বাসী।
হ্যাঁ, কাজে বিশ্বাসী ভাই, ছোট ভাই।
দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, এটা ভাই তিরিশ একত্রিশ।
হ্যাঁ, হাইট কেমন যাচ্ছে? তিরিশ একত্রিশ।
জি, এগুলো বাড়বে ভাই।
হ্যাঁ, এগুলো তো বাড়বে, এগুলা বাড়বে।
জি, খামার উপযোগী ভাই, ডবল আড্ডি ভাই।
আর এগুলা খামার উপযোগী, ডবল হাড্ডির। বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানে এটা দুই মাস প্লাস।
দুই মাস প্লাস।
জি ভাই, এটা বিটেল পাঠা।
কি পারতে ভাই? বিটেল পাঠাতে দেখানো আছে।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, আর আর ছাগলটা কিন্তু রানিং, পূর্বে বাচ্চা ছিল, দেখায় দি।
জি ভাই, রানিং। এই যে দেখেন, দেখিয়ে দিই। হ্যাঁ, এই যে দেখেন, একবার মোটাদার ভাই।
মাশাআল্লাহ, খুব মোটাদার ভাই, অসাধারণ।
জি ভাই, এই দেখেন দুধের স্পিডটা দেখছেন ভাই।
দেখুন দুধের কমতে থাকবে না, পুরো অসাধারণ।
জি ভাই,
দামটা কেমন নেবেন?
মাত্র তেরো হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
কি ধামাকা থাকছে ভাই আজকে,
জি ভাই, আজকের ধামাকা সর্বনিম্ন রেট ভাই। জি, আপনার চ্যানেলে আজ পরিমাণও কেউ দিতে পারেনি ভাই, আমি দিব ভাই এই দামে।
সর্বনিম্ন। জি জি জি। কাউসার ভাই, সুন্দর প্রিন্টের একটি ছাগল, কি জাতের ছাগল এটা?
জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
এটা বিটেলের ক্রস, High quality.
জি ভাই, হাই কোয়ালিটি।
খাওয়া দাওয়া মাশাল্লাহ, খাওয়া দাওয়া মাশাল্লাহ চলছে, জড়ায় খাচ্ছে।
জি ভাই, জি ভাই, মাশাল্লাহ। হ্যাঁ, জোয়ারাই খাচ্ছে ভাই। জি, দাঁতের নতুন চার দাঁত ভাই।
দাঁতে কয়টা ভাই? নতুন চার দাঁত, দুই দাঁত বড়, দুই দাঁত ছোট।
জি, খুব চঞ্চল তো ভাই, ছোট।
হ্যাঁ, তো সেক্ষেত্রে এগুলা বাড়বে।
জি, এগুলো বাড়বে ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান এটা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি, এটা বিটেল পাঠা ভাই।
কি পারতেছে ভাই? বিটেল পারতে গেছে।
জি জি, হ্যাঁ রানিং দেখিয়ে দিচ্ছি।
ছাগল রানিং, দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, রানিং ছাগল, খুব চঞ্চল, অসাধারণ ভাই, দুধের কমতে থাকবে না মাশাআল্লাহ।
হ্যাঁ দেখিয়ে দিচ্ছি। খুব চঞ্চল ভাই, খুব চঞ্চল ছাগল। এই দেখেন, এই দেখেন। জি ভাই, কোনো কমতি নাই ভাই। দুইবার যত চাপবেন অত দুধ ভাই, যত চাপবেন অত দুধ, কোনো দুধের কোনো সমস্যা নেই ভাই।
এই যে খুব মোটা দার ভাই, দুধের কমতি থাকবে না ভাইজান।
জি জি ভাই, এটা ভাই দুই মাসের কাছাকাছি ভাই।
সেক্ষেত্রে এখন কি অবস্থা রয়েছে? দুই মাসের কাছাকাছি, তাই না?
জি ভাই, জি, এটা মাত্র পড়বে দশ হাজার পাঁচশো টাকা ভাই, দশ হাজার পাঁচশো।
তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন? মাত্র পড়বে
তারপরও বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
ভাই দশ হাজার পাঁচশো।
জি ভাই, জি, দশ হাজার পাঁচশো রানিং গাবিন।
রানিং গাভিন সম্ভব ভাই দেওয়া?
হ্যাঁ, আমার কাছে সম্ভব ভাই, আমি দিতে পারবো ভাই। আমার আমার কিনা কম, লাভ কম, সেল বেশি। আমি লাভ করব কম, সেল করব বেশি ভাই।
কাউসার ভাই আবারও বাহারি প্রিন্ট, কি জাতের?
জি ভাই, জি ভাই, এটা বিটেল ভাই, হাই কোয়ালিটি ভাই।
বিটেল, হাই কোয়ালিটির ক্রস।
জি ভাই, জি জি ভাই, মাশাল্লাহ।
হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
খাওয়া দাওয়া এখনও দাঁতে নেই ভাই, জিরো সাইজ দাঁত।
বয়সটা কেমন যাবে? জিরো সাইজের দাঁত, তাতে এত বড়, তাতে এগুলো বাড়বে ভাই, অনেক বাড়বে এগুলো, ডবল বডির।
জি ভাই, এত বড় ভাই। জি বাড়বে, অনেক বাড়বে ভাই। জি,
আচ্ছা, বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমান হিটে আসছিল ভাই, আমি দেখাই দিনি ভাই, দ্বিতীয়বার দেখাতে হবে।
মানে দ্বিতীয়বার দেখালে শরীরটা ভাঙবে না, শরীরটা ভালো থাকে।
জি ভাই, জি
প্রথমবার দেখালে শরীরটা অনেক ছাগলের ভেঙে যায়। হ্যাঁ, তো সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
জি জি জি। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
মাত্র তেরো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ আমি দিচ্ছি ভাই।
সম্পূর্ণ দিচ্ছেন ভাইজান।
জি ভাই, জি ভাই, এটা বাঘা তোতা ভাই।
সুন্দর ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চা বাঘাতোতা বাচ্চা, তাই না?
জি ভাই, হ্যাঁ বাচ্চা,
বাচ্চা কয় মাসের?
এটা সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, দু একদিন কম বেশি হবে।
খাওয়া দাওয়া মাশাল্লাহ।
হ্যাঁ, খাওয়া দাওয়া মাসাল্লাহ ভাই।
মেয়ে বাচ্চা, ডবল বডির।
মেয়ে বাচ্চা, ডবল বডি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা পড়বে একদম, নয় হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? মাত্র ন হাজার পাঁচশো। তারপর সংগ্রহ দিচ্ছেন।
তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই, সুন্দর একটি ছাগল তো ভাই,
জি ভাই, জি ভাই, এটা বিটেল ভাই, হাই কোয়ালিটি। জি জি ভাই, ক্রস।
হাই কোয়ালিটির ক্রস, তাই না?
জি
সেক্ষেত্রে খাওয়া দাওয়া একবার জড়ায় খাচ্ছে, মানে ডবল হাড্ডির ছাগল কাকে বলে, সেওটা লম্বা আছে।
হ্যাঁ, জরাই খাচ্ছে ভাই। ডবল হাড্ডি ছাগলটা দেখেন, ওটা দেখেন ভাই ছাগলটার। জি ভাই, জি।
হ্যাঁ, এখন হাইট কেমন যেতে পারে?
এখন মোটামুটি আপনার উনত্রিশ, আঠাশ উনত্রিশ।
আঠাশ উনত্রিশ, সেগুলো তো অনেক বাড়বে।
জি এখন, হ্যাঁ এখনই বাড়বে, অনেক বাড়বে ভাই।
বয়স কি হয়েছে ভাই?
এখনও ভাই দাঁতেরই জিরো দাঁত। জি ভাই, এখনও বয়স হয়নি ভাই।
দাঁতে নেই, এখন তো বয়স হয় নাই, জিরো সাইজের দাঁত।
জি,
সেক্ষেত্রে এটা কয় মাস ধরতে পারি আমরা?
এটা মোটামুটি আপনার সাত মাস।
সাত মাসের বাচ্চা।
জি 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 জি।
হ্যাঁ, এই হচ্ছে বিষয়। মানে হিটে এখন আসে নাই, দেখানো হয় নাই, পরবর্তী হিটে আসলে দেখানো হবে বা আপনারা দেখায় নেবেন।
হিটে আসছিল, আমি দেখাইনি ভাই, দ্বিতীয়বার দেখাতে হবে ভাই। জি ভাই,
দামটা কেমন নেবেন এই বাচ্চার?
মাত্র এগারো হাজার পাঁচশো ভাই।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি ভাই, তার তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
মানে আজকের ছাগলগুলা অসাধারণ, একের পর এক সেরা বাছাইকৃত ছাগল।
জি জি ভাই, একটার পর একটা সেরা ভাই। জি জি ভাই,
এবং রেটটাও কেমন থাকছে ভাই আজকে?
সর্বনিম্ন ভাই, পাইকারি রেট ভাই।
সর্বনিম্ন রেট। ভাইজান সুন্দর বাচ্চা,
জি ভাই, জি ভাই, সুন্দর বাচ্চা ভাই, বিটেল।
বিটেল, আচ্ছা উন্নত ক্রস।
জি ভাই, উন্নত ক্রস ভাই।
বয়স কমা যাবে?
এটা ভাই সাড়ে পাঁচ মাস।
সাড়ে পাঁচ মাস।
জি, মেয়ে বাচ্চা ভাই, একদম পড়বে ভাই সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা। দামটা কেমন নেবেন? সাত হাজার পাঁচশো।
জি ভাই, একদম সাত হাজার পাঁচশো, সম্পূর্ণ খরচ থাকছে ভাই।
সম্পূর্ণ খরচ থাকছে। কাউসার ভাই, সুপার হিট একটি ছাগল ভাই,
জি ভাই, জি ভাই, বিটেল ভাই, হাই কোয়ালিটি ভাই।
হাই কোয়ালিটি।
জি, তাই বলে বলবো নি চোখ সাদা জন্য হান্ড্রেড পার্সেন্ট বিটেল তা না ভাই, হাই কোয়ালিটি ক্রস ভাই।
হ্যাঁ, জি জি, হাই কোয়ালিটি ক্রস, খাওয়া দাওয়া মাশাল্লাহ।
জি মাশাল্লাহ ভাই।
ছাগলটা দেখুন অসাধারণ।
জি ভাই, দাঁতে নতুন ছয় দাঁত ভাই।
সেক্ষেত্রে দাঁতে কয়টা ভাই যান? নতুন ছয় দাঁত।
জি, এই যে দেখেন নতুন ছয় দাঁত।
এই যে দেখুন নতুন ছয় দাঁত। তো সেক্ষেত্রে হাইট কেমন যাচ্ছে এখন?
হাইট ভাই তিরিশ একত্রিশ ইঞ্চি।
তিরিশ একত্রিশ।
জি
এগুলার কিন্তু ধরটা অনেক লম্বা, মানে বড়, সেওটা অনেক বড় সেওয়া।
হ্যাঁ হ্যাঁ, সেওটা দেখেন ভাই, কত বড় সেওটা।
হ্যাঁ, তো সেক্ষেত্রে ভাইজান এখন কি অবস্থা বর্তমান?
জি, এটা ভাই দুই মাস প্লাস প্রেগনেন্ট।
দুই মাস প্লাস, একটু কম বেশি হতে পারে, কারণ ছাগলটা কিন্তু রানিং, এখনো কিন্তু দুধ বেশ ভালোই হয়।
জি হ্যাঁ, একটু কম বেশি হতে পারে ভাই। জি হ্যাঁ, মোটামুটি হয়, দেখিয়ে দিই দেখেন।
হ্যাঁ, আমরা দেখাই দিই।
জি, এই দেখেন
আরে বাস ভাই, এটা রহমতটা দেখুন, এটা কি ভাই ঝর্ণা নাকি?
প্রত্যেকটা দুধ দেখছেন ভাই। জি ভাই, এই দেখেন ঝর্ণা ভাই, এই দেখেন, দেখেন ঝর্ণা লাগানি পড়ছে ভাই, এই দেখেন ভাই।
আরে বাস, মাথা নষ্ট ভাই, বস্তা একেবারে দুধের বস্তা।
জি ভাই, জি জি ভাই,
দামটা কেমন নেবেন?
মাত্র চোদ্দ হাজার টাকা নেবো ভাই,
মাত্র কত পড়বে?
চোদ্দ হাজার টাকা।
বলেন কি ভাই,
জি ভাই, মাত্র চোদ্দো হাজার টাকা পড়বে। তারপরও বিকাশ খরচ, কেয়ারিং খরচ ইন টোটাল আমি দিয়ে দেবো ভাই।
দেওয়া সম্ভব?
দেওয়া সম্ভব, আমার কাছে সম্ভব ভাই।
এত বড় ছাগল চোদ্দ হাজার?
জি ভাই, আমি পাইছি কমে, বেচবো কমে ভাই।
জি জি জি
আমার ওই দুই হাজার টাকা লাগবে না, আমার এক হাজার টাকা লাভ হলেই হবে ভাই।
জি জি জি, তা তো অবশ্যই। সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
কাউসার ভাই, বিগ সাইজের একটি ছাগল, বিটেল, হাই কোয়ালিটি ক্রস।
জি ভাই, জি ভাই, বিটেল ভাই, হাই কোয়ালিটি ভাই। জি ভাই, জি ভাই, জি।
সেক্ষেত্রে ভাই যান, এটা আর বয়সটা কেমন যাবে?
এটা নতুন চার দাঁত ভাই।
নতুন চার দাঁত, এই যে নতুন চার দাঁত।
জি, এই যে দেখিয়ে দিই। জি, এটা ভাই বত্রিশ তেত্রিশ।
আচ্ছা, হাইট কেমন যাচ্ছে? বত্রিশ তেত্রিশ।
জি, বর্তমানে এটা মোটামুটি আড়াই মাসের কাছাকাছি ভাই।
বর্তমান কি অবস্থা রয়েছে? আড়াই মাসের কাছাকাছি, দুই মাস প্লাস।
জি, দুই মাস প্লাস। জি হ্যাঁ, রানিং আছে ভাই।
ছাগলটা রানিং আছে। দামটা কেমন নেবেন?
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পড়বে ভাই।
মাত্র আঠারো হাজার পাঁচশো।
জি ভাই, সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, বিশাল সাইজের ছাগল একটি,
জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটি বিটেল ভাই।
হাই কোয়ালিটির ক্রস, বিটেল ক্রস।
জি ভাই, জি
দেখুন, মানে ক্রসের মধ্যে হলো উন্নত, উন্নত উন্নত না হলে এরকম সুঠাম দেহ হবে না, এরকম হাইটেরও হবে না।
জি ভাই, সুটাম দেহের ভাই। হবেও না ভাই, হবে না।
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি জি ভাই,
দাঁতে কয়টা?
দাঁতের নতুন চার দাঁত ছিল ভাই, ছয় দাঁতে পড়তেছে মনে হয়। হ্যাঁ, ছয় দাঁত হয়েছে ভাই।
ছয় দাঁতে পড়তেছে, তাই না?
জি, এই যে।
স্যাওটা অনেক ওষার স্যাও, লম্বা,
জি ভাই, এখন হাইট আছে মোটামুটি চৌত্রিশ প্লাস।
চৌত্রিশ প্লাস, বিগ সাইজের।
জি, বিগ সাইজ ভাই।
দেখুন, এগুলো অনেক বাড়বে।
জি, বাড়বে ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এখন ভাই এটা তিন মাস প্লাস প্রেগনেন্ট।
তিন মাস প্লাস, তাই না?
জি জি জি, এই দেখেন উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই।
একেবারে তিন মাস প্লাস প্রেগনেন্ট। জি,
এই দেখেন উলানটা শুকিয়ে যাচ্ছে ভাই, এই দেখেন শুকিয়ে যাচ্ছে উলান।
হ্যাঁ জি, কিন্তু রানিং।
দেখছেন, টিপ দিব না ভাই।
হ্যাঁ, তিন মাস প্লাস।
জি, রানিং ভাই। জি ভাই, এটা বিটেল হান্ড্রেড পার্সেন্ট নাগরা বিটেল পাঠাতে দেখানো ভাই।
কি বারে দেখছে ভাই? সেক্ষেত্রে ভালো মানের বাচ্চা বেরোবে, হাই কোয়ালিটি।
জি ভাই, হাই কোয়ালিটি বাচ্চা আসবে ভাই।
দামটা কেমন পড়বে?
মাত্র পড়বে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা ভাই, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, তারপর বিকাশ খরচ, কেয়ারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
কাউসার ভাই, সুঠাম দেহের বিগ সাইজের ছাগল, এবার হরিয়ানা ছাগল, উন্নত মানের।
জি ভাই, জি ভাই, হরিয়ানা ছাগল ভাই। জি ভাই, উন্নত মান ভাই।
হ্যাঁ, দেখুন সুন্দরভাবে খাচ্ছে।
জি জি ভাই, দাঁতের নতুন ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি, হাইটটা ভাই তেত্রিশ চৌত্রিশ।
হাইটটা কেমন যাচ্ছে? তেত্রিশ চৌত্রিশ।
জি, বর্তমানে এটা ভাই দেড় মাস পার হয়ে গেছে।
বর্তমান কি অবস্থা রয়েছে? দেড় মাস পার হয়ে গেছে।
জি, দুই মাসের কাছাকাছি।
জি জি জি, হ্যাঁ, ছাগলটা রানিং, অনেক সুন্দর, দেখুন দুধ রয়েছে।
জি জি, রানিং ভাই। জি, দেখিয়ে দিচ্ছি ভাই, দুধের কোনো কমতি নাই ভাই, দুধের কোনো কমতি পাবেন না। এই দেখেন, এই দেন দাঁড় কি দেখছেন, কি মোটা দাঁড় ভাই।
আরে বাস ভাই, এ তো খুব মোটাদার ভাই।
জি, রহমতের জিনিস ভাই, অত নষ্ট করবো না ভাই।
আর দুধের বস্তা কাকে বলে দর্শক দেখে নিন।
দুধের বস্তাই দেখেন, একলাই পরে দুধ।
হ্যাঁ যে
এই দেখেন, দেখেন, দেখছেন ভাই, একলাই পরে দুধ ভাই।
অসাধারণ। জি জি জি, সেক্ষেত্রে দামটা কেমন নেবেন?
জি, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
মাত্র বিশ হাজার পাঁচশো।
জি ভাই, একদম বিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, অনেক সুন্দর একটি ছাগল দেখতে পাচ্ছি ভাইজান, মিয়তি তোতা, দারুণ কালার।
জি ভাই, জি ভাই, এটা মিয়তি তোতা ভাই। জি ভাই, জি ভাই,
দেখুন দর্শক, তো ছাগলটার বয়সটা কেমন যাবে?
নতুন চার দাঁত, মানে দুই দাঁত ছিল আর দুই দাঁত উঠছে, এই দেন ছোট ছোট।
নতুন চার দাঁত।
জি এখনো উঠেইনি দুই দাঁত।
জি জি জি, নতুন কিন্তু চার দাঁত দর্শক।
জি জি ভাই,
তো সেক্ষেত্রে হাইট কেমন যাবে?
এটা হাইট ভাই মোটামুটি তিরিশ ইঞ্চি।
তিরিশ ইঞ্চি।
জি
আচ্ছা, তিরিশ ইঞ্চি মানে বাড়বে।
বাড়বে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে ছাগলটা?
বর্তমানে এটা ভাই দেড় মাস প্লাস।
দেড় মাস প্লাস।
জি জি রানিং ভাই, এই যে দেখিয়ে দিই, দেখেন কলাবান ভাই, দুধের কোনো কমতি নাই ভাই।
ছাগলটা রানিং, দেখা দি ভাই, এই যে দেখিয়ে দিই, কলা বানা অনেক সুন্দর দুধ রয়েছে মাশাআল্লাহ।
এই দেখেন যত টিপেন অত দুধ ভাই, দুই বানি ক্লিয়ার আছে। এই দেখেন, দেখছেন যত টিপেন অত দুধ ভাই, দুধের কোনো কমতি নেই।
দেখুন অসাধারণ, দুধের কমতে থাকবে না।
জি ভাই, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা নেবো ভাই, চোদ্দ হাজার পাঁচশো।
দামটা কেমন নেবেন? মাত্র পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
জি সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
সম্পূর্ণ খরচ থাকবে। কাউসার ভাই, সুন্দর বাচ্চা, হাই কোয়ালিটি বিটেল ক্রস, খাওয়া দাওয়া মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটি বিটেল ভাই। জি ক্রস ভাই। হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই।
বয়স কমে যাবে,
এটা ভাই সবেমাত্র সাড়ে পাঁচ মাস, জিরো দাঁত ভাই।
সাড়ে পাঁচ মাসের বাচ্চা। হ্যাঁ, এগুলা হাইটে অনেক বাড়ে, ডবল বডি, মেয়ে বাচ্চা।
জি ভাই, জি হ্যাঁ ভাই, ডবল বডি, মেয়ে বাচ্চা।
দামটা কেমন নেবেন বলুন?
মাত্র এগারো হাজার পাঁচশো টাকা নেবো ভাই, এগারো হাজার পাঁচশো।
মাত্র এগারো হাজার পাঁচশো।
জি তারপরে সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো।
কাউসার ভাই, এ মাথা নষ্ট করা একটা ছাগল ভাই, কি একটা অবস্থা।
জি ভাই, জি ভাই, মাথা নষ্ট করা ছাগল ভাই এটা। জি ভাই,
ওরে বাস ভাই, কি জাতের এটা?
জি ভাই, এটা বিটেল ভাই, বিটেল মানে দুধের রাজা ভাই।
জি জি জি, খুব হাই কোয়ালিটির একটি ছাগল।
জি হাই কোয়ালিটি ভাই।
হ্যাঁ, এগুলা ছাগল মানে দেখুন খাওয়া দাওয়া যেরকম মাশাআল্লাহ, এবং এই ছাগলের হাইট, ছাগলের স্যাও, ছাগলের বডি ফিটনেস, ছাগল যে দুধের রানী, মানে বিটেল মানেই যে ব্যতিক্রম তার প্রমাণ।
জি জি হ্যাঁ খাওয়া দাওয়া মাশাল্লাহ ভাই। জি জি ভাই, জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ জি ভাই, দাঁতে নতুন ছয় দাঁত ভাই।
দাঁতে কয়টা? নতুন ছয় দাঁত।
জি এই যে দেখিয়ে দিলাম।
এই যে দেখিয়ে দিচ্ছি।
জি
আর হাইট কেমন যাচ্ছে এটা?
এটা হাইট ভাই তেত্রিশ ইঞ্চি। জি ভাই, জি ভাই, জি আরও বাড়বে।
তেত্রিশ ইঞ্চি হাইট, তাহলে বাড়বে তো আরো। হ্যাঁ, আর একটু বাড়তে পারে।
জি জি বর্তমানে এটা ভাই এক মাস বারো দিন ভাই।
বর্তমান কি অবস্থা এখন? এক মাস বারো দিন।
জি জি ভাই, এটা দেখিয়ে দিব ভাই, দেখিয়ে দিব ভাই।
ভাই এটা কি ঝুলতেছে? দুটো রকেট তো। আরে বাস ভাই, এ তো মাথা নষ্ট করা হলেন ভাই।
এই দেখেন, এটা দুধের ওলানটা দেখেন ভাই, ধরে রাখতে পারছে না ভাই।
এ ভাই পাঁচ কেজি না দশ কেজি ভাই?
ভাই গল্প দিলে হবে না, পাঁচ কেজি দশ কেজি দুধ গরু গরু লাগবে ভাই, বরকির দুধ হবে না ভাই, খালি চাপা দিলে হবে না ভাই।
আরে বাস, ওরে বাস ভাই, বিশাল সাইজ, মাথা নষ্ট।
এটা দুই লিটার পাবেন ভাই। জি ভাই, এই দেখেন যত টিপেন অত দুধ ভাই, দুই লিটার পাবেন ভাই।
এটা কি দুধ ভাই? মানে মাথা নষ্ট করা দুধ দর্শক, দুধের বস্তা কাকে বলে?
জি ভাই, এই দেখেন উলানটা দেখেন ভাই, এই দেখেন বস্তা ভাই, দেখেন এই দেন ভাই, যত টিপেন অত দুধ ভাই, কোনো দুধের কমতি নাই ভাই।
এই যে দেখুন দুধের বস্তা দেখুন। আরে বাস ভাই, মানে বের পাচ্ছেন এরকম একটা অবস্থা।
এই দেন, এই দেন ভাই, যত টিপেন অত দুধ, যত টিপেন দুধের কোনো কমতি পাবেন না ভাই।
এটা কি টাঙ্কি,
জি ভাই, এই দেখেন একলাই বাড়ায় ভাই দুধ।
অসাধারণ ভাই।
জি ভাই, জি ভাই,
হ্যাঁ, খুব ভালো লাগলো ছাগলটা। হ্যাঁ, অনেক পছন্দ হলো।
জি ভাই, মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা নেবো ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি
সেখানে সম্পূর্ণ খরচ থাকবে।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবো ভাই।
অনেক সুন্দর একটি বিগ সাইজের ছাগল ভাই।
জি ভাই, জি ভাই,
কাউসার ভাই, সুঠাম দেহের পাঠা, তোতা পাঠা, দেখুন তোতাপুরি, অসাধারণ।
জি ভাই, তোতা পাঠা এটা। জি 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 ভাই, এখনো দেখেন কি বাড়া বাড়বে।
এই দেখেন চামড়া কত লুজ।
এটা কিন্তু অনেক বাড়বে, হ্যাঁ, হাই কোয়ালিটির জিনিস।
জি ভাই, জি ভাই, হাই কোয়ালিটি এগুলা।
আচ্ছা, এখন দাঁতে কয়টা?
এটা সবে মাত্র চার দাঁত ভাই, দুই দাঁত ছিল আর দুই দাঁত উঠতেছে কেবল, এই দেখেন।
চার দাঁত, নতুন চার দাঁত।
জি ভাই, এই যে।
হ্যাঁ জি, নতুন চার দাঁত, এগুলো বাড়বে।
জি হ্যাঁ বাড়বে ভাই।
লাইবারটা ভালো, প্রচুর আছে।
হ্যাঁ লাইভ ওয়েট প্রচুর আছে ভাই।
হ্যাঁ ভাই, অন্য ঠিকঠাক আছে তো?
জি হ্যাঁ অন্নকোষ ঠিক আছে, পাটার মেনই হলো অন্নকোষ ভাই। এই দেখেন দুইটাই ঠিক আছে, কোনো চিরা ফাটা কিছু নাই ভাই।
এই যে দেখুন অনেক সুন্দর, দুইটা ঠিকঠাক রয়েছে। এটা আপনার বিডিং করানোর জন্য নিতে পারেন এবং মনসা পূজার জন্য নিতে পারেন।
জি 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 ভাই,
হ্যাঁ, যেটার জন্য নেবেন সেটার জন্য পারফেক্ট হবে, সমস্যা নেই।
জি ভাই, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা পড়বে ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র বিয়াল্লিশ হাজার।
জি হাইট ভালো ভাই, মোটামুটি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ ইঞ্চি।
হাইট তো ভালো ভাই এটা। ভাই পাঠার ক্ষেত্রে কি আলোচনা থাকবে?
হ্যাঁ কিছুটা আলোচনা সাপেক্ষে।
কিছুটা আলোচনা সাপেক্ষে, মানে একটু বললে কথা বললে কমে আসবে।
জি ভাই, জি জি ভাই, জি ভাই, জি ভাই, এটা বিটেলের ক্রস ভাই।
কাউসার ভাই, আবারও সুঠামদের পাঠা। কি জাতের পাঠা এটা? বিটেলের ক্রস, ক্রস বিটের মধ্যে।
জি জি ভাই, জি জি ভাই, আর বললেন না ভাই, পুরা বার মানে খুব গরম ভাই।
আরে ভাই কি এটা ভাই, পুরা বারুদ। আরে বাস, আরে বাস, একেবারে ধরে রাখা যাচ্ছে না।
জি ভাই, ধরে রাখা খুব জুলুম ভাই। জি ভাই, দাঁতে সবে মাত্র দুই দাঁত ভাই।
আচ্ছা, দাঁতে কয়টা? সবেমাত্র দুই দাঁত।
জি এই যে দেখিয়ে দি ভাই, খালি মুখে বললে হবে না, দেখিয়ে দিতে হবে ভাই।
এই যে সবেমাত্র দুই দাঁত, দেখিয়ে দিতে হবে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি জি,
আর একটা দাঁত ভাঙতাছে, ছোট্ট
খেয়াল করে নিতে হবে ভাই। হ্যাঁ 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 ভাঙতেছে ভাই।
একটা দাঁত ভাঙতাছে। হ্যাঁ, এই হচ্ছে বিষয়।
জি ভাই, জি, এটা ভাই চৌত্রিশ পঁয়ত্রিশ।
সেক্ষেত্রে ভাই যান, এখন হাইট কেমন যাবে? চৌত্রিশ পঁয়ত্রিশ।
জি ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পড়বে, পঁয়ত্রিশ হাজার পড়বে।
দামটা কেমন নেবেন বলুন? মাত্র পঁয়ত্রিশ হাজার।
জি লাইভ ওয়েট ভাই মোটামুটি আপনার পঁয়তাল্লিশ পঞ্চাশ কেজি।
লাইভারটা বললেন না ভাই? পঁয়তাল্লিশ পঞ্চাশ। হ্যাঁ, সুঠাম দেহের পাঠা,
জি ভাই, সুটাম দেহ ভাই।
সেক্ষেত্রে একটু আলোচনা করা যায়।
হ্যাঁ আলোচনা কিছুটা কম বেশি করবো ভাই।
ভাইজান, ছোট্ট একটি পাঠা, ব্ল্যাক বেঙ্গল।
জি ভাই, জি ভাই, এটা ব্ল্যাক বেঙ্গল ভাই। জি জি
অনেকে ব্ল্যাক বেঙ্গল পাঠা চান, তাদের জন্য কিন্তু নিয়ে আসলো ছোটোখাটোর মধ্যে।
জি ভাই, জি ভাই, যাদের বাজেট কম জি তাদের জন্য।
আচ্ছা, বাজেট কম, তারা কিন্তু নিতে পারবেন এটা।
জি ভাই, জি ভাই, জি ভাই, দেখিয়ে দি ভাই।
ভাইজান, তো সেক্ষেত্রে এটা আর বয়স হয়েছে ভাই?
না ভাই এখনো হয়নি, দাঁত ফাঁক হয়েছে ভাই।
দুধ দাঁত ফাঁক হয়েছে, হ্যাঁ, দুধের দাঁত।
জি জি ভাই, মাত্র দশ হাজার পাঁচশো টাকা ভাই।
তো সেক্ষেত্রে দাম কেমন নেবেন বলুন? মাত্র দশ হাজার পাঁচশো।
জি ভাই,
আচ্ছা, এটাই ফিক্স না এখানে কিছু
আচ্ছা দশ হাজার টাকা ভাই ফিক্সড রেট।
ফিক্সড? দশ হাজার।
জি ভাই, তার তারপরেও বিকাশ খরচ ক্যারিং খরচ আমি দিয়ে দেবো ভাই।
পাঠা বাচ্চা। কাউসার ভাই, লাস্ট আকর্ষণ, লাস্ট আকর্ষণ পাঠা শেষ করবেন?
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই। জি ভাই, পাঠা দিয়ে শেষ করবো আজ।
পাঠা দিয়ে শেষ হবে। কি জাতের পাঠা
জি ভাই, আবহাওয়াটা খারাপ তো ভাই, এজন্য আর দেখায় না ভাই। আরও আছে, সমস্যা হলে যদি আরও লাগে আমি দিতে পারবো, কোনো টেনশন নাই ভাই।
দিতে পারবেন? কোনো টেনশন নাই।
জি ভাই, জি, এটা বিটেলের ক্রস ভাই।
সেক্ষেত্রে ভাই যান, এটা কি জাতের পাঠা? বিটেলের ক্রস।
জি ভাই, জি, এটা সবে মাত্র দুই দাঁত ভাই।
হ্যাঁ, তো দাঁতে কয়টা? দুই দাঁত।
জি ভাই, জি ভাই, এটা হাইট মোটামুটি আপনার বত্রিশ একত্রিশ বত্রিশ।
দুই দাঁতের একটি পাঠা দেখুন। হাইট কেমন যাবে? লাইভটা ভালো আছে, এগুলো তো আরো বাড়বে।
জি আছে ভাই, প্রচুর আছে। জি বাড়বে ভাই।
অন্য ঠিকঠাক?
হ্যাঁ অন্নকোষ ঠিকঠাক দেখে দি ভাই, এই যে দেখে দিন, পাঠার মেনই হলো অন্নকোষ ভাই।
এই জি জি জি, এই যে দেখুন।
জি ভাই,
তো সেক্ষেত্রে এটার দাম কেমন নেবেন?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা পড়বে।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি ভাই,
সেক্ষেত্রে তারপরেও সম্পূর্ণ খরচ থাকবে।
হ্যাঁ, সম্পূর্ণ খরচ থাকবে।
আর এখানে একটু বললে কমে আসবে তো নাকি কিছুটা কিন্তু?
হ্যাঁ, কিছুটা সম্মানই করবো আমি, আমারই কিছু না ভাই।
জি জি জি, হ্যাঁ আহামরি না, কিছু সম্মানই করবে কাউসার ভাই।
জি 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 ভাই,
ভাইজান দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই,
যেগুলো ছিল ছাগল আজকে দেখা দিছি, পছন্দ হলে এই হোয়াটসঅ্যাপ আমার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে অবশ্যই কাউসার ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে নেবেন।
জি ভাই।
সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে কি করতে ভাই?
চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, আর ফেসবুক পেজ থেকে দেখতে হলে পেজটা ফলো করতে হবে। তাহলে এরকম প্রতি বৃহস্পতিবার কম রেটে ছাগল পাবেন ভাই।
জি দর্শক, ভিডিও শেষ প্রান্তে চলে আসলাম।
জি।
আগামী দিনে নতুন কোনো কালেকশন আবারও হাজির হবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।